আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Falaq Hijama Center, Barishal সদর, বরিশাল। আমরা এই মুহূর্তে আমাদের এক প্রিয় ভাইকে হিজামা কাপিং থেরাপি দিচ্ছি। আমরা তার কাঁধে ব্যথা রয়েছে, কাঁধে ব্যথার জন্য কাঁধে বেশ কিছু পয়েন্টে আমরা কাপিং করেছি। তো এর মধ্যে থেকে যেই পয়েন্টগুলোতে টক্সিন বেশি আসবে সেই পয়েন্টগুলোতে আমরা হচ্ছে কাপিং করব। আসলে টক্সিন বেশি আসে কিনা আমরা একটু দু একটি কাপের মাধ্যমে দেখি। যেমন এখানে একটু দেখুন, আমি একটি কাপ খুলেছি দুইটি। তো এখানে তার টক্সিনের পরিমাণটা বেশি আছে। তিনি কিছুক্ষণ হাঁটলে হচ্ছে তার এই কাঁধ ব্যথা হয়ে যায়, দুই হাত যেটাকে আমরা ছিনা বা ডানা বলে থাকি সেটা ব্যথা হয়ে যায় এবং ঘাড় ব্যথা হয়ে যায়। তো দেখুন, আমরা কিছু সময় কাপ লাগিয়েছি, এই কাপ কিছু সময় লাগানোর ব্যবধানেই হচ্ছে এই জায়গাগুলো একেবারে কালো হয়ে গেছে। দেখেন, তার মানে হলো তার অস্বাভাবিক পরিমাণে এই এরিয়াগুলোতে টক্সিন রয়েছে, দূষিত বেলার, যেটাকে অনেকে বলে এই ব্যথাটাকে বাত ব্যথা বলে থাকে। তো ওই বাত রক্ত বলে বা বিষ রক্ত বলে, এরকমের বেশ কিছু রোগীর কাছ থেকে আমরা কমেন্ট পেয়ে থাকি যে তার এই এরিয়াগুলোতে এই টক্সিনের পরিমাণটা বেড়ে গেছে। তো এই টক্সিনের পরিমাণটা বেড়ে যাওয়ার ফলে এখানে কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলে বা হাত দিয়ে কোনো কাজ বাজ, লেখালেখি বা কম্পিউটার চালানো ইত্যাদি এই কাজগুলো করলে বা হাত উঠিয়ে রাখার মতো কোনো কাজ বা ঝুলিয়ে হাঁটার মতো কোনো কাজ করলে এই এরিয়াগুলো ব্যথা হয়ে যায়। এটাকে আমরা বাত ব্যথা বলতে পারি, এটাকে আর্থাইটিসও বলতে পারি। আসলে আর্থাইটিস অনেক ধরনের রয়েছে, তো 18 প্রকার বা এই বাত ব্যথা রয়েছে। তো তার মধ্যে এটা এক ধরনের সমস্যা। আমরা মূলত তার এই কাপিংগুলো ড্রাই কাপিংটা করেছি, এটা কালো আছে। এটা যখন আবার ফাইনাল ওয়েট কাপিং করে তার টক্সিনটাকে আমরা বের করে দিব, দেখা যাবে যে এই স্থানটা আবার একেবারে বডির যে কাপ যেখানে লাগাইনি দেখতে যেরকম সেরকম হয়ে যাবে। তো এই জন্য আমরা যারা এই ধরনের ব্যথায় ভুগতেছি, এই হিজামা তথা সুন্নাহ হিজামাটাকে আমরা গ্রহণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যে সকল পদ্ধতিতে চিকিৎসা করে থাকে, হিজামা তার মধ্যে উত্তম চিকিৎসা পদ্ধতি। তাই আমরা দীর্ঘদিন বিভিন্ন ধরনের সমস্যার জন্য নানা ধরনের ঔষধ আমরা খেয়ে যাচ্ছি, অথচ আমরা ঔষধের ডোজ একের পর এক বাড়াচ্ছি, কিন্তু আমাদের রোগের কোনো উন্নতি হচ্ছে না। হ্যাঁ, উন্নতি হচ্ছে কি অবনতির উন্নতি হচ্ছে। আমার গ্যাস্ট্রিকের ঔষধ বা ব্যথার ঔষধ আমি যদি 10 পাওয়ারের খেয়ে থাকি বা 20 পাওয়ারের খেয়ে থাকি, সেখানে দেখা গেছে যে আমাকে 90 পাওয়ারের খেতে হচ্ছে, 120 পাওয়ারের খেতে হচ্ছে, এর সাথে ক্যালসিয়াম খেতে হচ্ছে। আস্তে আস্তে আমার ডোজ কেন যেন বাড়তেছে, অথচ আমার রোগও বাড়তেছে, ডোজও বাড়তেছে। তার মানে এই দীর্ঘদিন যারা এ ধরনের ঔষধ খেয়ে কোনো ধরনের ফল পাচ্ছেন না, কোনো ধরনের সুফল হচ্ছে না, আরও বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরে রোগ এসে বাসা বাঁধতেছে। তো এই ধরনের সমস্যায় আপনারা যারা আছেন, হতাশ হয়ে গেছেন, আর কোনো উপায় নেই এবং একেবারে নিরুপায় হয়ে এখন অনেকে এমনও রোগী পেয়েছি যে তারা ঔষধও ছেড়ে দিয়েছে যে না, আর ঔষধে কাজ হয় না, আমার এই বডিতে আর কোনো কিছুতেই কাজ হবে না। তো এইরকমের যারা একেবারে হতাশার মধ্যে আছেন তাদের জন্য এই সুন্নাহ চিকিৎসা হিজামা কাপিং থেরাপি। হিজামা কাপিং থেরাপি মাধ্যমে আপনার শরীরটাকে একেবারে ডিটক্স হয়ে যাবে, টক্সিন বের হয়ে যাবে, টক্সিন বের হয়ে আপনার বডিটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। এর ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ হবে। আপনি কয়েকটি হিজামা সেশন কমপ্লিট করে যখন টক্সিনটাকে বডি থেকে বের করে দিতে পারবেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে গেছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, ইমিউনিটি লেভেলটা ডেভেলপ হবে। আস্তে আস্তে করে দেখা যাবে যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আমাদের অনেকেরই আবার আমরা মূলত প্রাইভেসির জন্য ফেসটি দেখাচ্ছি না, আমরা শুধু পয়েন্টগুলো দেখাচ্ছি। অনেকেই বলেন যে ভাই আপনারা ফেস দেখান না, কারণ অনুমতি না নিয়ে আমরা ফেস দেখাই না। যাদের ফেসগুলো দেখিয়ে ভিডিও করি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নেই এবং সে ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পান। তো যার কারণে অনেকের দেখা গেছে যে দীর্ঘদিন অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতে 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 একেবারে স্কিন ড্যামেজ হয়ে গেছে, স্কিন ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এই যে অ্যালার্জিজনিত সমস্যাগুলো, এটা ব্লাড থেকে এসে থাকে। তো আপনি যদি ব্লাডটাকে পরিষ্কার করে ফেলতে পারেন, টক্সিনটাকে বডি থেকে বের করে ফেলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই সমস্যাগুলো থাকবে না। যেমন অনেকের শরীরে অ্যালার্জি আছে, ঔষধ খায়, কমে যায়, আবার কিছুদিন পরে শুরু হয়। ঔষধ খেয়ে সে তার যে অ্যালার্জির রসটা সেটা মূলত শুকিয়ে থাকে, বডির ভিতরে টেনে যায়, আবার সেটা যখন আস্তে আস্তে করে লিকুইড হয়ে যায়, বডির উপরে আবার উঠে যায়। তো হিজামার মাধ্যমে যা হবে, অ্যালার্জির যে বডির ভিতরে জার্ম রয়েছে সেই জার্মটা বের হয়ে যাবে। তাই আপনারা যারা দীর্ঘদিন মাথা ব্যথায় ভুগতেছেন, মাইগ্রেনের সমস্যায় ভুগতেছেন, এরপরে সাইনোসাইটিসের সমস্যায় ভুগতেছেন, নাকের পলিপাসের সমস্যায় ভুগতেছেন, ঘাড় কাঁধ পিঠ ব্যথায় ভুগতেছেন, অনেকের কোমর ব্যথা, হাঁটু ব্যথা আছে, পায়ের গোড়ালি ব্যথা, সকালে ঘুম থেকে উঠে হাঁটতে পারে না, লড়তে পারে না, কিছুক্ষণ চাপাচাপি করার পরে আস্তে আস্তে হাঁটার পরে সে স্বাভাবিক হয়। এছাড়াও অনেকের একেবারে দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ঔষধ খেতে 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 একটা পর্যায়ে এমন হয়ে গেছে এখন গ্যাস্ট্রিকের 40 পাওয়ার সকালে খাচ্ছে, রাতে খাচ্ছে, এর মাঝখানে আবার দুপুরে লিকুইড খাচ্ছে, এরপরে কবিরাজি ঔষধের দিকে ধাবিত হচ্ছে, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আপনারা চলে আসুন আমাদের কাছে, আমরা আপনার গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো রয়েছে সেই পয়েন্টগুলোতে আমরা হিজামা কাপিং থেরাপি দেব এবং ন্যাচারাল কিছু মেডিসিন আমরা সেটার সাথে আপনাকে সাজেস্ট করব। আমরা হয়তো বা অনেক রোগীকে নাম বলে দেই, আপনি বাজার থেকে সংগ্রহ বা বন জঙ্গল থেকে আপনি সেই গাছগাছরা সংগ্রহ করে খাবেন, ইনশাল্লাহ এই আয়ুর্বেদিক ফর্মুলায় আপনি এটা খেতে পারলে এই সমস্যাগুলো থাকবে না। কিন্তু আপনার বডির ভিতরে যে অ্যালার্জিজনিত যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, গ্যাস্ট্রিকের যে আপনার রসটা, জুসটা, সেটা আপনার বডির ভিতরে তৈরি হচ্ছে না, এই সমস্যাটা যা হয়ে গেছে বডির ভিতরে সেটা সমাধানের জন্য আপনি কাপিং করে সেটাকে বের করবেন, কিন্তু পরবর্তীতে যাতে এই সমস্যাটা স্থায়ী না হয়, পুনরায় দেখা না দেয়, সেজন্য আমরা আবার কিছু গাছগাছরা সাজেস্ট করে দিচ্ছি। তো আপনারা যারা দীর্ঘদিন বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতেছেন, পাইলসের সমস্যায় ভুগতেছেন, আপনার অ্যাসিডিটি সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন ধরনের বাত ব্যথাজনিত সমস্যায় ভুগতেছেন, হরমোনের সমস্যায় ভুগতেছেন, অনেকের দেখা যায় যে একেবারে যৌন সমস্যা তীব্র আকার ধারণ করেছে। এখন তো 90% মানুষ এই সমস্যার রোগী হয়ে গেছে। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, আমাদের সাথে পার্সোনালি আলোচনা করেন, কথা বলেন, আমরা আপনাকে পরামর্শ দিব। আমরা আপনাকে সেই পরামর্শ অনুযায়ী আপনি যদি চলতে পারেন, ইনশাল্লাহ আশা করি এই সমস্যার সমাধান হবে। তবে আমরা যে ন্যাচারাল পদ্ধতিটা ব্যবহার করি সেখানে আপনাকে ধৈর্য ধরতে হবে। অনেকেই আছে ওয়ান টাইম মেডিসিন খেয়ে দেখা গেছে যে দীর্ঘদিন বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে ফেলেছে যৌন রিলেটেড। তো তাদের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে যে একটু সময় লাগবে, কারণ আমরা তো কোনো ধরনের ওয়ান টাইম মেডিসিন সাজেস্ট করতেছি না, ওয়ান টাইম কোনো অ্যাক্টিভিটিস আপনাকে দিচ্ছি না, আমরা আপনাকে ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে। এ কারণে এইসব রোগীদের আমরা একটু সময় নিয়ে থাকি যে আপনাকে এই দীর্ঘ 15 দিন, 1 মাস, 20 দিন এরকম সময় দিতে হবে, এটা অবস্থার উপর নির্ভর করে। তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তাই আপনারা যারা হিজামা নিতে চাচ্ছেন বরিশালে, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের পেজ ভিজিট করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং সরাসরি আমাদের সেন্টারে এসে আপনার সমস্যার সমাধান আমাদের এই চিকিৎসার মাধ্যমে আছে কিনা জেনে নিন। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা চিকিৎসা নিন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য 01719-855800 এই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।